আমাদের দাবি, আমাদের দাবি আমরা কে, তোমরা কে?
মানতে হবে, মানতে হবে। ফেসবুকার, ফেসবুকার।
আমরা কে, তোমরা কে?
ফেসবুকার, ফেসবুকার।
বাবা, মানুষ আরো লই আই। হ্যাঁ? কলোনি তো কিছু মানুষ লই আই।
ও, মানুষ তো
কলোনি তো লই আই।
রুশে আইস তুই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে,
মানতে হবে।
তুমি কে? আমি কে?
ফেসবুকার।
কিতা বে খালি স্লোগান দো, মানতে হবে, মানতে হবে। আমি বুঝলাম না, এই কোন সমস্যাত পড়লাম বে? 2 দিন আগে ও আনসার ওটা কিতা দাবি দাবা লইয়া আইয়া তারা সচিবালয় ঘেরাও করিল। অখন রিক্সাওয়ালা হকলে করিল। আচ্ছা, অখন বুঝলাম না।
আমরারও দাবি আছে।
তোমরার দাবিটা কিতা? তোমরার দাবিটা কিতা?
আমরা ফেসবুকের দাবি।
আমরা হইলাম কি ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর। এমনে যেছাতা ছাড়লেও কমিউনিটি গাইডলাইন দিলায়, মনিটাইজেশন নাই কি, ইতা, ইতা।
কমিউনিটি গাইডলাইন বন্ধ মানে?
একটা ভিডিও তোলা, একটা ফটো না ছাড়লেও না নি, ওগু ব্লক করিলায়।
তখন অখন কিতা করতে চাইরা তোমরা?
এখন চাইরাম হইলো কি ফেসবুক আমরা যেটা মনে চাই ওটা করমু, যেটা মনে চাই ওটা ছাড়মু। কোনো ধরনের কোনো রেস্ট্রিকশন নাই, কোনো ধরনের কোনো স্ট্রাইক নাই, কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন নাই, আমরা এটা মানতাম না।
আমরা আচ্ছা, মানতাম তো এই দাবিটা বাস্তবায়ন কে করতো?
সরকারে।
সরকারে।
ইয়াল্লা, সেনাবাহিনী আরে। বাহিনী, সেনাবাহিনীর নাম ধরতেও তারা কি জাতর দৌড়, ইটা ওদিনে তাজিগুলা ইলা দৌড় দৌড়ে না। আবার দাবি আদায় করতে হইছে, ফেসবুকর দাবি। আশ্চর্য ব্যাপার, নতুন একটা সরকার বইছে এবং তারা আবার 16, 20 দিন হইছে না, 21 দিনের মাথা। ওগুই আই হয়, এটুর মা, জেঠুর মা, ফেটুর মা, ওগুর ও দাবি, হগুর ও দাবি। ও বাবা, অকল একটু সময় দৌড়ে, একটু সময় দৌড়াই। আগে আইন শৃঙ্খলা বা বিভিন্ন কাঠামো আছে, ওগুলার তৈয়ার সুন্দর করিয়া তারা লানিত ফালাইয়া, এর বাদে দাবি দাবা করবায় নে। এটুর মা, জেঠুর মা, হকলে ইটা হচ্ছে ফেসবুকর দাবি লইয়া, তারা বলে ফেসবুকর দাবি বাস্তবায়ন করতো সরকারে। তো তোমরার জীবন।